কাছে ও দূরে যে যেখান থেকে আমার বন্ধুরা আমার ভিডিও দেখেন সবসময় প্রতিদিন, তাদের সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসছি প্রেসার কুকারে ঝটপটে কীভাবে বাসার উপকরণ দিয়ে বিরিয়ানি তৈরি করে, বাচ্চাদের বায়না কীভাবে পূরণ করা হয় যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে। দেখেন আমি কিন্তু কিছু মুরগির গোশ নিয়েছি পিস পিস করে, এবং পিসগুলো আমার একটু বড় সাইজের। তার মধ্যে কিন্তু আমি সমস্ত মশলা দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু টক দই ছাড়াই কিন্তু আমি বিরিয়ানি তৈরি করতে যাচ্ছি, যেহেতু আমার বাসার টক দই ছিল না। আমি একদম বাসার উপকরণ দিয়ে খুব সুস্বাদু আমি বিরিয়ানি তৈরি করে আমার বাচ্চাদের খাওয়াবো। এখন কিন্তু রাত্র 11টা বাজে। দেখেন আমি একটু লেবু একটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি সমস্ত মশলা দিয়ে দিলাম আর একটু সস দিয়ে দিলাম। সস দিয়ে আপনি 10 থেকে 20 মিনিট এটা ঢাকনা দিয়ে রেখে দিবেন। তো আমি কিন্তু 20 মিনিট রেখে দিইনি, আমি 10 মিনিটই রেখে দিয়েছিলাম, যেহেতু আমার সময় খুবই কম, রাত্র অনেক বেজে গেছে। আমার মেয়েদের বায়না যে কোনো মুহূর্তে এরকম ওরা বায়না করে, আমি রান্না করে দিই। কিন্তু আপনি বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন যে কতটা স্বাদ এবং কতটা সুস্বাদু। আমি কিন্তু পাতিলে রান্না করব না, একটা পুরোটাই আমি কিন্তু কষিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দেবো। আপনি অবশ্যই প্রেশার কুকারে বিরিয়ানি রান্না করবেন, এরকম বিরিয়ানি কতটা স্বাদ লাগবে আপনি দেখবেন। দেখেন আমি কিন্তু কড়াই বেশ বসিয়ে দিয়েছি অলরেডি। আমি কড়াইতে সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর একটু রসুন দিয়ে দিয়েছি। তারপর আমি মশলাগুলো এলাচি, দারচিনি, সাল এলাচ সব কিছুই দিয়ে দেবো, লবঙ্গ সবই দিয়ে দিলাম। দেখেন আমি এগুলো দিয়ে কষিয়ে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু লালচে করে নিয়েছি, আমি এর মধ্যেও কিন্তু একটু টক দই দিয়ে দিয়েছিলাম, এখন লালচে বর্ণ হয়ে গেছে দেখেন। তারপরে আমি কিন্তু সমস্ত মাখানো গোশটা আমি কড়াইতে ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে এটা কষা করব। আপনি বাসায় আপনার বাচ্চারা যে কোনো মুহূর্তে যে কোনো বায়না করতে পারেন, কিন্তু আপনার বাসায় সবসময় সমস্ত সামগ্রী নাই থাকতে পারে, সবার বাসায় সবসময় সব কিছু থাকে না। তো আপনি এভাবে একদিন ট্রাই করেন বাসায়, তখন দেখবেন যে বাহিরের সামগ্রী ছাড়া, উপকরণ ছাড়া কীভাবে বাসায় টক দই ছাড়া তারপরে আমি অল্প একটু, কিন্তু আমি বেশিও না, যে বাহিরের যে বিরিয়ানি মশলাটা পুরোটা দিনে আমি অল্প একটু, দেখেন আমি অল্প একটু বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। আমি বেশি পরিমাণ বিরিয়ানি মশলা দেয়নি, যেহেতু একদম খুব সিম্পলভাবে আমি বিরিয়ানিটা তৈরি করতেছি। অবশ্যই অবশ্যই ভাইয়া এবং আপুরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখেন আমি কিন্তু বাসার গরুর দুধ দেয়নি, আমি কিন্তু পাউডার দুধ গুলিয়ে পানির সাথে আমি কিন্তু উপর থেকে একটু দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে কষা করে নিব।
এর মধ্যে আমি কিন্তু উপর থেকে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, পরিমাণ মতো। আমি কিন্তু কাঁচামরিচটা আগে দেইনি, আমি কিন্তু এখন কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দেবো এর উপরে। কাঁচামরিচটা কিন্তু আমার দেওয়া হয়নি একদম, এখন আমি কাঁচামরিচটা আপনি পরেই দেবেন। কাঁচামরিচ বেশি পরিমাণ যদি প্রথম আপনি দিয়ে দেন তাহলে কাঁচামরিচটা নেড়ে চেড়ে একদম নরম হয়ে যায়, মানে বেশি ঝাল বের হয়ে আসবে। তো কাঁচামরিচটা আপনি একটু পরে দেবেন। আমি কিন্তু বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এখন বিরিয়ানির মশলাটা একটু পরে দিয়ে দিই। দেখেন আমার কালারটা কেমন আসছে। টক দই ছাড়াই মশলাটা কীভাবে তৈরি করলাম দেখেন, কীভাবে কষাচ্ছি। দেখেন এরকম কষিয়ে কষিয়ে নেড়ে চেড়ে কষাতে কষাতে আমি কিন্তু কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লালচে করে নেবেন। বাসার উপকরণ দিয়েই, শুধু বাসার উপকরণ বিরিয়ানি বাসার উপকরণ দিয়ে বিরিয়ানিটা তৈরি করলে আরও বেশি স্বাদ লাগে। দেখেন এই বিরিয়ানিটা খেয়ে কোনো গ্যাসের সমস্যা হবে না, বাচ্চাদের কোনো প্রবলেম হবে না, ওরা অনেক মজা করে যতটুকু পরিমাণে খায় তার চেয়ে বেশি পরিমাণ খাবে, খেয়ে ফেলবে। আমার বাচ্চাদের এরকম রান্না করে দিই, অনেক অনেক মানে খুব মজা করে ওরা খায় এবং বড়রাও এরকম খেয়ে অনেক মজা পায়। দেখেন আমি একদম কালারটা কীরকম লালচে করে নিয়েছি। অবশ্যই ভাইয়া পুরো আপনারা বাসায় এরকম একটু ট্রাই করবেন, আপনাদের বাচ্চাদের খাওয়াবেন এবং বড়রাও খেতে পারবে, কোনো সমস্যা নেই। আমি কিন্তু চাল দিয়ে দিলাম অলরেডি। এর মধ্যে চালটা এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে কিন্তু আমি আবার কিছু পরিমাণ দুধ দিয়ে দিলাম। আপনি দুই পর্যায়ে দুধ দেবেন ওই কষানোর সময়। আপনি যখন কিচেনটা আপনার কিচেন ঘরে যখন আপনি আসেন তখন কিন্তু আপনার ইচ্ছে হয় অনেক কিছু রান্না করতে। আমরা তো মেয়েরা কিচেন ঘরে আসলে মনে হয় অনেক কিছু রান্না করে সবাইকে খাওয়াই। আর আমার কিন্তু কিচেন ঘরে যখন ঢুকি তখন আমার অনেক মন চায় অনেক কিছু রান্না করতে। তো আমি টুকিটাকি যতটুকুই রান্না করতে পারি না কেন আপনাদের সাথে শেয়ার করি এবং বাসায় আপনি একদিন হলেও ট্রাই করে আপনি বাচ্চাদের সবাইকে খাওয়াবেন আপুরা। তো দেখেন আমার ভাতটা কষা হয়ে গেছে মুরগির সাথে। আমি দেখেন এখন পানি দিয়ে দিয়েছি একটু কষানোর জন্য। আমি এখন এই পানিটা একদম কষিয়ে ফেলবো চালের সাথে। এই পানিটা দিয়েছি শুধু কষানোর জন্য, যাতে মশলার সাথে চিকেনের সাথে আমার চালটা ভালোভাবে মিশ্রণ হয়। আমি মিশ্রণের জন্য শুধু কষাচ্ছি। আমি কিন্তু তেলের পরিমাণটাই কিন্তু খুব কম দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে আলুটা দিয়ে কষাইনি, আমি আলাদা আলুটা তেলে ভাজি করে একবারে প্রেশার কুকারে চালের সাথে দিয়ে দেবো। দেখেন আমি সেটা আপনাদের দেখাবো। আমি কিন্তু বাসার সামগ্রী শুধু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এবং একটু বাসার পাউডার দুধ দিয়ে আর একটু হালকা টক দই দিয়েছিলাম, এটুকু দিয়েই কিন্তু আমি বিরিয়ানি রান্না করতেছি।
আমি কিন্তু আদৌ টক দই দিই নাই। তো দেখেন আমি প্রেশার কুকারে আমি অলরেডি দিয়ে দিয়েছি। সরি, আমি কিন্তু টক দইয়ের কথা আপনাদের মাঝে বলেছিলাম, কিন্তু টক দই দিয়ে বেশিরভাগ রান্না করি। এখন কিন্তু আমি একদম কিছুই দিনে আপনাদের সবই দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু অলরেডি প্রেশার কুকারে সব দিয়ে দিলাম, পানিও আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি আপনাদের আলু ভাজি করে আলুটা কীভাবে তেলে ভাজি করে বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো, অবশ্যই সেটা আপনাদের দেখাবো। আপুরা অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন এভাবে, তাহলে কিন্তু বাচ্চারা অনেক খুশি হবে, আনন্দ পাবে। বাচ্চাদের মন রক্ষার্থে মায়েরা অনেক কিছুই করে, আর ওদের যদি মন রক্ষা করেন তাহলে ওদের কাছ থেকেও অনেক ভালো ভালো জিনিস আশা করতে পারবেন। আপনি যদি বাচ্চাদের সমস্ত বায়না পুরো করেন তাহলে আপনার ইচ্ছাও কিন্তু আপনার বাচ্চারা পুরো করবেন। আমি কিন্তু আমার মেয়েদের সমস্ত বায়না পুরো করি। আমাকে দেখে সবাই বলে এত বায়না পুরো করেন, এটা ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না। কিন্তু আমি কিন্তু আমার বাচ্চাদের, ওরা তো মাত্র মেয়েরা তো 20 থেকে 25 বছরই মা বাবার কাছে থাকে, তারপর তো শ্বশুরবাড়িই চলে যায়। দেখেন আমার কিন্তু অলরেডি বিরিয়ানিটা হয়ে গেছে। 5 মিনিট পর আমি সিটি দিয়ে আসলাম। এখন আমি এটা পরিবেশন করব। আমার প্লেটে পরিবেশন করে অবশ্যই আপনাদের দেখাবো যে আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। অবশ্যই আপুরা আপনারা বাসা ট্রাই করেন। আমার কথায় যদি আমার রান্নায় কোনো ত্রুটি হয় অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো দেখেন আমি একটু নেড়ে চেড়ে আপনাদের দেখালাম প্রেশার কুকার থেকে। দেখেন আমি প্লেটে পরিবেশন করেছি এবং আপনাদের দেখাচ্ছি কত সুন্দর আমার বিরিয়ানিটা দেখাচ্ছি। আমি একটা বিরিয়ানি এবং তেল মুক্ত, ঝাল মুক্ত এবং মশলা মুক্ত একটা বিরিয়ানি রান্না, এবং কোনো সাইড এফেক্ট, এতে পেটে ব্যথা বলেন, বাচ্চাদের কোনো সমস্যা বলেন, কোনো গ্যাস বলেন, কিছুই হবে না। আপনি অবশ্যই অবশ্যই বাচ্চাদের ট্রাই করে বাসায় খাওয়াবেন। বাচ্চারা তো মায়েদেরই আবদার করে, বায়না করে। আর প্রতিদিন যদি আপনি বিভিন্ন মশলা দিয়ে বিরিয়ানি তৈরি করেন, বাচ্চারা একদিন অল্প একটু খেয়ে আর খেতে চাবে না, তো ওদের পেটে সমস্যা হবে, গ্যাস হবে। তো আপুরা ভাইয়ারা ভালো থাকবেন। আমার বিরিয়ানি রান্নাটাতে যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনাদের যদি কোনো কিছু মনে হয় সমস্যা, তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন যে আপু এটা না ওটা। তো দেখেন আমার আলুটাও কত সুন্দর হয়েছে, সব কিছু সফট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।